ফুলবাড়ি সরকারি কলেজ মাঠ, ফুলবাড়ি সরকারি কলেজ মাঠে মধ্য 11:30টার দিকে প্রাক্তন সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, আটবারের নির্বাচিত সংসদ সদস্য জনাব মরহুম অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফিজার উনি ইন্তেকাল করায় ওনার জানাজার নিমিত্তে ফুলবাড়ি সরকারি কলেজ মাঠে ব্যাপক সর্বসাধারণ জনগণের সমাগম হয়েছে। তিনি দীর্ঘদিন এই নির্বাচনী এলাকার সংসদ সদস্য। সর্বস্তরের জনগণ মরহুম মোস্তাফিজুর রহমান ফিজার এমপি মহোদয়কে তাদের শেষ শ্রদ্ধা, ভালোবাসা এবং অন্তিম যাত্রায় অংশগ্রহণ করার জন্য সর্বস্তরের এবং সর্বধর্মের লোকজনের সমাগম হয়েছে। এখানে বিভিন্ন ধর্মের লোকজনও এসছেন তাকে শেষ শ্রদ্ধা জানার জন্য এবং মুসলমান ধর্মের রীতি অনুযায়ী তার জানাজা অনুষ্ঠিত হয়ে গেল। তিনি দিনাজপুর-৫ সংসদ সদস্য, পার্বতীপুর ফুলবাড়ি নির্বাচনী এলাকার। আজ তার শেষ যাত্রা। এই মুহূর্তে তার আত্মার মাগফেরাত কামনা করছি। পরকালে আল্লাহ তাকে ভালো রাখুন।